বাংলাদেশ টিম জিম্বাবুয়ের সাথে হারে, বাংলাদেশ টিম ট্রাম্পের দেশ আমেরিকার সাথে 145 রান করেও জিততে পারে না। আসলে কেন, ঘটনাটা কি? বাংলাদেশের মূল সমস্যা হচ্ছে টপ অর্ডার, অর্থাৎ প্রথম তিনটা ব্যাটসম্যান যা তা খেলে, একজন ভালো খেলে, বাকি দুইজন ডাব্বা মারে। প্রেশারটা আসে 4 এবং 5 নাম্বারের উপর। তারা কিছুটা সামাল দিতে, তারা যদি আউট হয়ে যায়, তারপরে ফিনিশার যারা, তারা আগে আগেই ফিনিশ করতে চলে আসে এবং ম্যাচ তারা যেদিন ব্যর্থ, ওই ম্যাচ একদম একদম বাদ, বাতিলের খাতায়। এখন টপ অর্ডারের অবস্থা দেখেন, সৌম্য সরকার তিনি সর্বশেষ 50 পেয়েছেন 3 বছর আগে। লাস্ট টানা 25 ইনিংসে কোনো 50 নাই এবং এই 25 ইনিংসে তার ব্যাটিং গড় হচ্ছে 11। তাকে কি কারণে বাংলাদেশের নির্বাচকরা পছন্দ করেছেন, এটি একটা বড় প্রশ্ন। অন্যদিকে লিটন কুমার দাস টানা 11 ইনিংসে কোনো 50 নাই, এই সময়ে ব্যাটিং গড় মাত্র 19, তাকে কেন নেওয়া হয়েছে? তারপর নাজমুল হোসেন শান্ত, তাকে অধিনায়ক বানিয়ে দেওয়া হয়েছে বিসিবির তরফ থেকে। 3 ফরম্যাটের অধিনায়ক, ম্যাচ ফি কত জানেন? 2 লক্ষ টাকা মনে হয়, লাখ টাকা, যাই হোক এটা আমি শিওর না। এখানে টানা 8 ইনিংসে নাজমুল হোসেন শান্ত 3 নম্বরে নামেন, কোনো 50 নাই, এই সময়ে তার ব্যাটিং গড় 15। তাকে কেন নেওয়া হয়েছে? আচ্ছা মানলাম একজনকে ভুলক্রমে নামের খাতিরে নেওয়া নিয়েছে, ঠিক আছে, কিন্তু তাই বলে তিনজন বাংলাদেশের নির্বাচক প্যানেল কি গাঁজা খায় না, মানে নির্বাচক মানে সিলেকশন করে নাকি? এদের কি করা উচিত? বা সারা বাংলাদেশের মানুষ বুঝতে পারছে টপ অর্ডার অবস্থা খুব বাজে অবস্থা। তিনজন ব্যাটসম্যান একসাথে ফর্মহীন এবং একসাথে তারা কামব্যাক করবে, বাংলাদেশকে মানে সুপার টুপার ম্যাচ জিতে আসবে। এদিকে ট্রাম্পের দেশ আমেরিকার সাথে 145 রান চেস করতে পারে না। মানে বিসিবি টোটালটারে আছে না 5-7 মানে কিতা কইতাম দিয়ে আছে না, বাইরে করে সব চেঞ্জ করে দেওয়া উচিত। বিসিবি বস মাশরাফিরে দেওয়া উচিত, মাশরাফি যাদেরকে নিয়ে এই বিসিবি গঠন করতে চায় সেটা করা উচিত। এইভাবে একটা দেশের ক্রিকেট সেই 2015 সালে কেমন ছিল, সেখান থেকে কতটা ডাউনে যাচ্ছে বুঝেন তাইলে। যায় না সামনে কি আছে।